Good morning everyone, welcome back to Modhu's vlog. Welcome জানাচ্ছি আপনাদের সবাইকে আজকে নতুন ভিডিওতে। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ হচ্ছে ছাব্বিশে এপ্রিল, সময় এখন দশটা সাতাশ। আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর পেছনে এখনও বিছানা তোলা হয়নি আর কি, মানে মশুরি টুসুরি তোলা হয়নি। আর কি বলবো, গরম তো তার মাত্রা ছাড়িয়েই যাচ্ছে। তো কার কার এই গরম অসহ্য হয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলবেন না। আর কি বলবো, পাগল হয়ে যাচ্ছি পুরো গরমে। জানি না কতদিন আর এরকম গরম থাকবে। তো ওয়েদার তো ঘুম থেকে উঠে একবার করে চেক করছি, তো চেক করে তেমন কিছুই পাচ্ছি না। শুধু গরম, তাপমাত্রা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। জানি না কবে তাপমাত্রা কমতে শুরু করবে। তো যাই হোক, এখন পেছনের এগুলো না এখন তুলবো না, আগে খাবো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ। গরম পেয়ে মানে রোদ পেয়ে আমার মা সমানে শুকিয়ে দিয়ে যাচ্ছে ডাল, তারপর আরো কত কিছু শুকোচ্ছে, শুধু জিরা মিরা যা আছে সব শুকিয়ে নিচ্ছে। এই হচ্ছে সুযোগ। এদিকে আমি ভাত নিয়ে নিয়েছি আমার প্রিয় সয়াবিনের তরকারি দিয়ে। এখন আমি এই সয়াবিনের তরকারি দিয়ে ভাত খেয়ে নেব। বোনা মই নিয়ে বেরোচ্ছে, তার মানেই হচ্ছে আমরা এখন আম পাড়তে যাচ্ছি। এত গরম, ঘর থেকে বেরোতে ইচ্ছে করছে। তা আজকেও আমার মা হচ্ছে আম ডাল রান্না করবে, আর একটা হয়তো আমরা এক্সট্রা নেব আমের জুস বানানোর জন্য। দেখা যাক। ঝুলন্ত আমটা নিয়ে চলে এসেছি, যেটা সবার সামনের দিকে ছিল, কারণ চুরি হয়ে যেতে পারে সেজন্য নিয়ে এলাম। চলে এসেছি আমি হচ্ছে সেলাই করতে। আর এদিকে জানালাটা খুলে দিয়েছি, বেশ হাওয়া বাতাস আসছে। উপরের ফ্যানটা চালাইনি, কারণ ফ্যান চালালে আমার সেলাই করতে একটু অসুবিধা হয়। তো এখন অনেকটা সেলাইও করে ফেলেছি। এবারটা এবারটা মায়ের ব্লাউজটাই আগে শুরু করলাম, পরে হচ্ছে বোনার যে জামাটা আছে সেটা সেলাই করব। সময় এখন একটা বেজে চল্লিশ মিনিট, আর মায়ের এই ব্লাউজ কমপ্লিট করে ফেলেছি। আর এখন হচ্ছে বোনার জামাটা যেটা কেটে রেখেছি সেটা সেলাই করতে বসবো। তো এখন এটা সেলাই করে উঠে, মানে এটা সেলাই শেষ করে একদম উঠবো, তার আগে উঠবো না। আর হচ্ছে আর কিছুই না। এখন সময় দুটো ছাপ্পান্ন, বোনার জামাটাও সেলাই কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে দেখি কোনো কিছু কাটবো আর কি এখন। আর এই যে বোনার জামাটা একদম কমপ্লিট করে ফেলেছি, এটা চাইলেও এখনই পরতে পারে। তবে মায়ের যে ব্লাউজটা সেলাই করেছি সেটার হাতার কাজ বাকি আছে। হাতার কাজ বলতে এই যে বোতাম লাগানো বাকি আছে। আর কোথায় এটার পাটটা কোথায়? হ্যাঁ এই তো বোতাম লাগালেই এটাও কমপ্লিট। তো এখন এটার হাতের কাজ মানে সুই সুতো দিয়ে সেলাই করে দেবে হচ্ছে বোনা। আর এটা তো বোনার, এটাও বোনার হয়ে গেছে।
এই একটা পাজামার কাপড় নিয়ে এলাম খুঁজে আর কি, একদম সুতি, নরমও আছে। তো এটা দিয়ে ভাবছি দুটো নাইট ড্রেস বানাবো, একটা আমার জন্য একটা বোনার জন্য। তো এখন কেটে নেব। নাইট ড্রেস বলতে হচ্ছে শর্ট একটা প্যান্ট বানাবো, ওপরে একটা ফতুয়ার মতো টপস আর কি বলা চলে, তো সেগুলো বানাবো। তো এখন এটাকে কাটবো, দুটো বানাবো এখান থেকে, মেবি দু গজ দু গজের মতো কাপড় আছে, এটা দিয়ে দুটো অনায়াসেই হয়ে যাবে। বাহিরে আজকের অবস্থা, এখন বাজে হচ্ছে প্রায় চারটা বাজতে চলো, তিনটা তেইশ, সাথে রোদ কি তক তক করছে পুরো। আর এখন আমার অনেক জল তেষ্টা পেয়েছে, কিন্তু আমি জল খেতে পাচ্ছি না। তার কারণ হচ্ছে মা দুটো বাথরুমেই হারপিক মেখে রেখেছে, তখন আমি হিসু করতেও যেতে পারছি না, যে কারণে জলও খেতে পারছি না। এখন আমার জল তেষ্টায় বুক ফেটে যাচ্ছে, তাও আমি জল খেতে পারছি না। উফ, এখন চারটা আটচল্লিশ বাজে। এই যে নাইট ড্রেস বানানোর চক্করে আজকে এই মাত্র জাস্ট স্নান করে এলাম, এগুলোকে ধুয়ে দিয়েছে, এখনো খাওয়া দাওয়া করিনি। এখন জলদি জলদি খাবো, আর ওইদিকে আজানও শুরু হয়ে গেছে। খেয়ে দিয়ে আমরা একটু জঙ্গলে ঘুরতে যাব, অনেক গরম তো সেজন্য জঙ্গলে গিয়ে বসে থাকবো আর কি। এখন ঝটপট করে খাবো আগে। সো আমি রেডি হয়ে গেছি, চোখে একটু কাজল দিয়েছি, কাজল দিয়ে লাইনার করে দিয়েছি। এখন সুখদেব, তারপর হচ্ছে সুখদেবের মা রেডি হলে পরে আমরা বেরিয়ে পড়বো। জঙ্গলে যাচ্ছি, এর আগে একদিন গেছিলাম না সেই জঙ্গলটায়, জঙ্গলটা বেশ সুন্দর, বেশ ভালো লাগে ঘুরে বেড়াতে। যে জঙ্গলে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের বাড়ি থেকে পশ্চিম দিকে, আর রাস্তায় বেরিয়ে শুধুমাত্র সূর্যের মামাটাকে আপনারা দেখুন, এত প্রখর তাপে মানে তেজ দেখাচ্ছে সূর্যি মামা, কি বলবো। এরপরে আমরা হচ্ছে জঙ্গলে চলে এসেছি। আমরা জঙ্গলে চলে এসেছি। সুখদেবের মা আছে, সুখদেব আছে, আরাধ্যা আছে, আর আছে কে? সুবর্ণা। বাপরে বাপ, আর কি রোদ, এখনো সূর্যের তাপ কমে না, বাবারে বাবা কি গরম। সঙ্গে সঙ্গে ওরাও এসেছে, তাই না? কি সুন্দর ঘন জঙ্গল, বন, গজারি বন। এখন এখানে পা জুতো খুলে তারপর হাঁটবো। আহ কি ভালো লাগছে।
নিয়ে যায়।
কে নিয়ে যাবে এখানে, কে আসবে?
এই তো আমার পা টুং টুং কইরা।
সুখদেবও জুতো খুলে নিয়েছে, সবাই জুতো খুলে নিয়েছে, শুধু সুবর্ণার মা খুলে নেই।
জঙ্গলের রাস্তায় আমি এরমভাবে হেঁটে এসেছি যেন পাতা কুড়োতে পাতা কুড়োতে এসেছি জঙ্গলে। জঙ্গলে এলে আমার ভেতরের যে নায়িকা সত্তাটা থাকে সেটা যেন একদম ভেসে ওঠে, আর আমি লাফালাফি শুরু করে দিই।
ঘুরো ঘুরো।
আমাদের জঙ্গলে ঘোরা হয়ে গেছে, এখন সন্ধে হয়ে যাচ্ছে, যে কারণে আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ এখানে অনেক ভয়ও লাগে, সেজন্য বেরিয়ে যাচ্ছি। অন্য সময় এরপর এবার যখন আবার আসবো তখন আবার এখানে ঘুরে যাব। আর এখানে বেশ ঠান্ডা ছিল, তো অনেকক্ষণ থাকতে ইচ্ছা করছিল, কিন্তু ভয় লাগে বলে আর থাকছি না, চলে যাচ্ছি আমরা।
সুবর্ণা, ওই দেখ।
হ্যাঁ, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, মোটামুটি কত মিনিট লাগবে, দশ পনেরো মিনিট মতো তো সময়।
হ্যাঁ, বিশ পঁচিশ মিনিট।
আহ কি সুন্দর বাতাস বইছে।
কি কি মাছগুলোর মতো দেখো দেখো কত।
আহ টাটা বন, আবার দেখা হবে পরের বার, টাটা। বাড়ি এসে ঝটপট করে হচ্ছে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, এত গরম লাগছিল তো মুখে টুখে জল টল দিয়ে এসেছি। এখন এখন কিছুটা ভালো লাগছে। আবার হচ্ছে সন্ধ্যাবেলার নাস্তা, চিড়ে ভেজে মানে আর কি কাঠখোলায় ভেজে আর দই দিয়ে দেওয়া হচ্ছে। তো এটা এখন বাবাকে গিয়ে দিয়ে আসবো, এরপর দেখি আমি আর বোনা কি খাই। ঘুরতে গিয়ে এমন পা ব্যথা হয়েছে কি বলবো। তো এখন হচ্ছে যাচ্ছি একটু সেলাই করতে। ওখানে মা আর হচ্ছে বোনা অলরেডি ওইখানে গিয়ে বসে আছে, এই ঘরটায় অন্ধকার করে দিয়ে। তো আমিও চলে এসেছি, আর এখানে ফ্যান চলছে যদিও। তো এখানে বোনার যে নাইট ড্রেসটা আছে সেটা সেলাই করছিলাম, আর মায়ের দুটো ব্লাউজ এই কভার সেলাই করে দিয়েছি। তো এখন হচ্ছে আমার খাওয়া হয়ে গেছে, আমি শুধু ড্রিঙ্কটা খেয়েছি, এই গরমে অন্য আর কিছু খেতে ইচ্ছে করছিল না, তো ড্রিঙ্কটা খেয়েছি। এখন হচ্ছে ফোনটা চার্জে দিয়ে তারপর ওইখানে বসে সেলাই করব। তো এই হচ্ছে এখন আমার আমার কাজ। আর আমারটা তো সেলাই হয়ে গেছে, একটু পরে এসে দেখাচ্ছি। এখন জলদি করে বোনাটা সেলাই করে শেষ করি। আজকের মতো সেলাই কাজ আমার কমপ্লিট। তো মেশিনটাকে ঢেকে রাখি, কালকে সকাল সকাল আবার বসবো। আর এইদিকে মা এই বিছানাটা পরিষ্কার করেছে, আজকে নাকি মা এখানে শোবে, বোনা অলরেডি শুয়েই আছে। তবে কম ই তোষকটার বেছাইনি, তোষকটা এখানেই আছে। এটা হচ্ছে আমাদের এক্সট্রা একটা খাট, কোনো গেস্ট আসলে এখানে ঘুমায় আর কি। তো আজকে এই ফ্যানটার বাতাস আর কি খুবই ঠান্ডা, তো যে কারণে হচ্ছে এখানে আজকে শোয়ার প্ল্যানিং করছে মা। আর এই যে ফ্লোরগুলোকে কি করেছে, জল দিয়ে জল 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 করে এখন মুছছে। এই জল জল করে মুছলে নাকি গরমটা ভাবটা যে আছে সেটা নাকি কম হচ্ছে। তো এখন আমি আমিও এখন এসে এখানে বোনার সঙ্গে শুয়ে শুয়ে মোবাইল টিপবো। বোনা খুব মনোযোগ দিয়ে মোবাইল টিপছে। কি করছিস? ওরে বাবা, মায়ের ফোন থেকে গেমস খেলছিস, মা দেখলে এসে দিবেনি দিবেনি তোকে একদম। তা আমি এখন এসে এখানে শুয়ে পড়বো। এখন দশটা চব্বিশ বাজে। এই যে এখানে বালিশ পেতে শুয়েছিলাম, ফ্লোরেই আর কি শুয়েছিলাম গরমের ঠেলায়। তো এত মশা কামড়াচ্ছিল যে বাধ্য হয়ে এখান থেকে উঠে যেতে হলো। ভেবেছিলাম এখানে শোবো, এখানে অনেক তেলাপোকাও চলে আসছে, কামড়াচ্ছিল খুব। না কামড়ালে যদি গায়ের ওপর এসে বসে থাকতো তাহলে কোনো ব্যাপার ছিল না, কারণ তেলাপোকা আমি ভয় পাই না। এখন কামড়াচ্ছিল বলে এখন চলে যাব। প্রচুর মশা কামড়াচ্ছে আমাকে, মানে শরীরের অর্ধেক রক্ত মনে হয় মশাই কামড়ে খেয়ে নিয়েছে আমাকে। তো এখন খাবো, খাবার খেয়ে তারপর হচ্ছে শুয়েও পড়বো। আর শোয়ার আগে হচ্ছে কি বলে এটাকে, ও মশা, একটুখানি ফ্যানটা অফ করেছি জাস্ট, অমনি মশা চলে এসেছে। তো খাওয়ার আগে, খাওয়ার পরে মানে ঘুমানোর আগে আর কি ভিডিওটা এডিট করে তারপর হচ্ছে শোবো। আর বোনা ওইদিকে শুয়েই আছে, যে ফ্যানটা আমি অফ করে দিয়েছি। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই।